খুব খিদে লাগছে, খাওয়াইবেন নি? কাল্লাই লই যান?
বাজারে বাজারে
হ্যাঁ, বাজারে কাল্লাই?
আব্দুল্লাহ।
আপনার আব্বুল্লাই নি? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি?
হুম
আমার খুব খিদে লাগছে নি, কি দেই একটু খাওয়াইবেন? কি দেহি দেহি না, কি দেহি? এ আল্লাহ রে, ভাত তরকারি না দি খুলতাম নি?
না,
খুলতাম না? খিদে লাগছে দুপুরবেলা, খুব খিদে লাগছে, খাওয়াইবেন নি?
ভিডিও করেন কেন?
কাল্লাই লই যান?
বাজারে বাজারে
হ্যাঁ, বাজারে কাল্লাই?
আব্দুল্লাহ।
আপনার আব্বুল্লাই নি? তো আই তো আপনার কাকার মতো, আর একটু খাওয়াইবেন নি? খুব খিদে লাগছে, দুপুর হয়ে গেছে তো। আর আপনার আব্বার যেরকম খিদে লাগছে, আরও তো খিদে লাগছে, খাওয়াইবেন নি? হ্যাঁ, আপনি খাইছেন নি?
হুম হুম
খাইছেন নি আপনি? কি দিয়ে খাইছেন? কি দিয়ে খাইছেন?
তরকারি,
এই তরকারি কেন আছে কেন? কি কি তরকারি?
করলা তরকারি।
করলা তরকারি। ও দারুণ, খাওয়াইবেন নি? খুলতেন নি? অল্প দুগা খাইম, বেশি খাইতেন না, দুপুর হয়ে গেছে না। আপনি খাইছেন, আপনার আব্বাল্লাই লই যেতেছেন, আই তো আপনার।
আর আব্বুর লগে আরো কজন খাইব, আর আব্বুর লগে আরো কজন খাইব?
হ্যাঁ, কয়জন খাইব?
তিনজন।
তিনজন খাইব। তাই আরেকজন বেশি খাইলাম, চারজন খাইলাম, সমস্যা আছে নি? আসেনি সমস্যা? খুলতাম নি?
না।
খাওয়াইতেন না? খাওয়াইতেন না? খাওয়াইতেন না? আহারে, আপনার যেরকম খিদা লাগলে কষ্ট লাগে, আরও তো এরকম খিদা লাগলে কষ্ট লাগে নাকি? আপনার আব্বার যেরকম খিদা লাগলে কষ্ট লাগে লই যেতেছেন, আরও তো এরকম খিদা লাগলে কষ্ট লাগতেছে। খাওয়াইতেন না? খাওয়াইতেন না? খাওয়াইতেন না? হ্যাঁ, তাহলে লন আর কি আর করা, না খাওয়াইলে। খিদা লাগছিল, খাওয়াইতেন না? খুলতেন নি?
হুম
কোন বাজারও? কোন বাজারও? চন্দ্রগঞ্জ বাজারও নি? আর পিছনে উঠবেন নাই, পৌঁছে দি।
হুম হুম
হ্যাঁ, আপনার আব্বারে খাওয়াইবেন না, তো পৌঁছে দিয়ে আই
না
তো রাখেন, খাওয়াইতেন না? হ্যাঁ, আচ্ছা আই আপনারে খাওয়াই, দাঁড়ান।
না।
ক্ষুধা লাগছে।
হ্যাঁ, ও আমার কাছে সুন্দর একটা জিনিস আছে, দাঁড়ান না, আমি দেখছি আপনার লাই এটা প্রযোজ্য, ঠিক আছে না? এই যে এই যে নেন, এটা আপনার লাই, নেন, ধরেন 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 ধরেন, আরে ধরেন না, আয় আপনি আপনি এমনি কইছি আপনার, আমার খিদে, আমি খাইছি, আমি খাইছি, ধরেন এটা আপনার লাই, ধরেন মজা আছে, ধরো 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 ধরো, ঠিক আছে, থাক, খাইও তুই। তুমি ডরাইছো কেন? আমি তো কাকার মতো, সমস্যা নাই, আমি ঘরের লাই লই যেতেছি এর লাই। তো তোমাকে ঘর নিয়ে এটা তুমি কি হও? তুমি কি ভাইনি? তাই কি খাইতে চাইছে আর খাওয়াই না, তুই খাওয়াইবা নি? বাসায় বাসায় যাইতেন নি? বাসায় আইতেন নি? খাওয়াইবা নি? ভাত খাওয়াইবা নি? খাওয়াইবা নি ভাত? তোর ভাই তো খাওয়াই না, তুই খাওয়াইবা নি? খাওয়াইবা নি? আচ্ছা ঠিক আছে, যাই কেন।